জয় গোপাল বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. একটা দেখো তোমাদের ফিফটি সাইজের একটা ইয়ে নিয়ে এসছি, তোমার পুরো যাচ্ছে ব্লকে কলমকারি। এই হচ্ছে ব্লকটা, ব্লকগুলো তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে ব্লক, তিনশো নব্বই করে মাত্র, পুরো যাচ্ছে ব্লকগুলো তিনশো নব্বই করে মাত্র, ফিফটি সাইজে যাচ্ছে। কেমন? ফিফটি সাইজে যাচ্ছে। এই হচ্ছে আর একটা প্রিন্ট, এই হচ্ছে আর একটা প্রিন্ট। এগুলো কিন্তু ব্লক প্রিন্ট, সবগুলোই ব্লক প্রিন্ট। এই হচ্ছে ব্লকগুলো, ব্লকগুলো বোঝা গেলে আমাকে একটু কমেন্টে জানিও যে ব্লকগুলো বোঝা যাচ্ছে কি না। এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই থাকছে আর একটা পিস, পুরো ব্লকে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে আর একটা পিস, এই থাকছে আরও একটা পিস, খুব সুন্দর দেখতে। এই থাকছে আরও একটা পিস, ভীষণ সুন্দর ব্লকগুলো। এগুলো ফর্টি এইট ফিফটিরা নিও, কেমন? এবার ফর্টি ফোর ফর্টি সিক্সদের জন্য দেখাচ্ছি, ফর্টি ফোর ফর্টি সিক্সদের জন্য পিসগুলো দেখাই। দেখো এই হচ্ছে ফর্টি সিক্স, যার যেটা পছন্দ সে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই হচ্ছে forty six, forty four forty সিক্সে, ফর্টি ফোরে একজন পাবে, ফর্টি ইয়েতে একজন পাবে। ফর্টি ফোরেরটা আমি দেখিয়ে দিই, ফর্টি ফোরে একজন পাবে সেম পিসে, ফর্টি ফোরে একজন পাবে, আর হচ্ছে ফর্টি তোমার সিক্সে একজন পাবে, কেমন? ফর্টি ফোর ফর্টি সিক্স। এই হচ্ছে আর একটা পিস ফর্টি ফোর ফর্টি সিক্সে, এগুলো প্রচুর পরিমাণে এসছে। এই হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স। এই হচ্ছে আর একটা প্রিন্ট। এগুলো সব কিন্তু ব্লক প্রিন্ট, নর্মাল কলমকারি ভেবে ভুল করবে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা। এই থাকছে আর একটা ফর্টি ফোর ফর্টি সিক্সের আর একটা দিচ্ছি কালার অপশন। এই হচ্ছে আর একটা পিস, এটা একটা ফিফটিতেও রয়েছে। এই দেখো, এইটা একটা ফিফটিতেও রয়েছে। এই হচ্ছে পিসটা, এটা একটা ফিফটিতেও রয়েছে, এটা একটা ফর্টি সিক্সেও রয়েছে, ফর্টি ফোরেও পাবে, কেমন? এই হচ্ছে আর একটা, এই হচ্ছে আর একটা, ভীষণ সুন্দর দেখতে। এগুলো সব ব্লকের মধ্যে রয়েছে, এগুলো সব ব্লকে রয়েছে। যার যেটা পছন্দ সে সেটা নেবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কেমন? আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তিনশো নব্বই করে যাবে, মাত্র তিনশো নব্বই করে। ভীষণ সুন্দর কলমকারিগুলো, ভীষণ সুন্দর, খুব ব্রাইট কালারের হয় এই কলমকারিগুলো।